দেখো না অঙ্কটা কি বলেছে, বলেছে এবিসি একটা টাকা বিনিয়োগ করে একটি ব্যবসায়, যেটা চব্বিশ হাজার, বত্রিশ হাজার এবং আঠারো হাজার। এবার A B হচ্ছে সক্রিয় অংশীদার, যে মোট লাভের পনেরো পার্সেন্ট আর বারো পার্সেন্ট নিয়ে নেবে এবং অবশিষ্ট লাভটা এই যে এবিসির যে টাকা বিনিয়োগ করেছে সেই রেশিওতে সে ভাগ করে নেবে। এবার C টাকা পেয়েছে পঁয়ষট্টি হাজার সাতশো, তাহলে মোট লাভের পরিমাণ কত? তো এইখানে দেখতে পাচ্ছি যে A B C, যদি আমি A B C এর বিনিয়োগের রেশিওটা বার করি তাহলে আমি দেখতে পাবো চব্বিশ, বত্রিশ আর আঠেরো। যদি আরও কাটাকুটি করি তাহলে এটা আরও ছোটো ফর্মে বেড়ে যাবে, বারো, ষোলো এবং নয়। এর বলেছে আমি যদি ধরে নিই যে একশো এক্স টাকা টোটাল প্রফিট হয়েছিল, যার মধ্যে পনেরো পার্সেন্ট A নিয়ে নেবে, বারো পার্সেন্ট B নিয়ে নেবে এবং বাদ বাকি যেটা পড়ে থাকছে অর্থাৎ পনেরো আর বারো যোগ করলে হচ্ছে সাতাশ, একশো থেকে বিয়োগ করলে পড়ে থাকছে তিয়াত্তর এক্স। এই যে তিয়াত্তর এক্স টাকা, এটা A B C এর এই যে রেশিও রয়েছে এই রেশিওর অনুপাতে ভাগ করা হবে। তাহলে এই রেশিওটা যদি যোগ করি তাহলে বেরোচ্ছে আমাদের কত, সাঁইত্রিশ। আর এই সাঁইত্রিশ মানেই বলে দিয়েছে তিয়াত্তর এক্স, এক মানে কত তিয়াত্তর এক্স বাই সাঁইত্রিশ। আর যেহেতু এখানে করে C এর টাকা বলেছে পঁয়ষট্টি হাজার সাতশো, তাহলে নয়ের রেশিও বলা দেয়া বলে দেওয়া আছে, তাহলে নয় মানে কত, নয় মানে তিয়াত্তর এক্স বাই সাঁইত্রিশ ইন্টু নাইন সমানই বলে দেওয়া আছে পঁয়ষট্টি হাজার সাতশো। যদি আমি নয় আর তিয়াত্তর কাটি তাহলে সেটা ছশো ছশো সাতান্ন হয়ে যায়, নাহলে এটা কেটে যাবে। তাহলে এক্সের ভ্যালু কত হয়ে যাবে সাঁইত্রিশশো। তার মানে বলছে মোট লাভ কত হবে, মোট লাভ আমরা ধরেছিলাম কত, একশো এক্স ধরেছিলাম। তাহলে এক্সের ভ্যালু এটা হলে একশো এক্সের ভ্যালু কত হবে, একশো এক্সের ভ্যালু হবে সাঁইত্রিশশো এবং তারপরে দুটো শূন্য আর এক্সট্রা হয়ে যাবে, নাহলে সাঁইত্রিশ পরে চারটে শূন্য, এটা হবে রাইট অ্যান্সার। তো আমাদের অপশান C হবে রাইট অ্যান্সার, অপশান তিন হবে রাইট অ্যান্সার।